1971 সালে সর্বপ্রথম কোন পত্রিকায় পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিং এর প্রতিবেদন প্রকাশিত হয়? অ্যান্সারটা হবে the daily Telegraph পত্রিকায়। কোন বিদেশি সাংবাদিক 1971 সালে পূর্ব পাকিস্তানে পাকিস্তানি বর্বরতার খবর সর্বপ্রথম বহির্বিশ্বে প্রকাশ করে? সাইমন ড্রিং সর্বপ্রথম খবর প্রকাশ করে। 1971 সালের মুক্তিযুদ্ধকালে জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? জাতিসংঘের মহাসচিব ছিলেন মিয়ানমারের উথান্ট। রবিশঙ্কর একজন বিখ্যাত সেতার বাদক। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটির রচয়িতা কে? কবিতাটির রচয়িতা Allen Ginsberg. Concert for Bangladesh 1971-এর প্রধান শিল্পী কে ছিলেন? কনসার্ট ফর বাংলাদেশের প্রধান শিল্পী ছিলেন George Harrison. Concert for Bangladesh আয়োজনকারী জর্জ হ্যারিসন কোন দেশের নাগরিক? তিনি যুক্তরাজ্যের নাগরিক ছিলেন। The cruel birth of Bangladesh গ্রন্থের লেখক কে? Arthur K Blart. মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা লাভের বিরোধিতা করেছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কোন দুইটি স্থায়ী রাষ্ট্র? চীন এবং যুক্তরাষ্ট্র। মুক্তিযুদ্ধকালে জর্জ হ্যারিসন আয়োজিত কনসার্টের নাম কি ছিল? কনসার্টের নাম ছিল concert for Bangladesh. Concert for Bangladesh কবে কোথায় অনুষ্ঠিত হয়? কনসার্ট ফর বাংলাদেশ অনুষ্ঠিত হয় 1 আগস্ট 1971 সালে নিউ ইয়র্কের মেডিসন স্কয়ার গার্ডেনে। সম্প্রতি গোল্ডেন জুবিলি বাংলাদেশ কনসার্ট কোথায় অনুষ্ঠিত হয়েছে? নিউ ইয়র্ক শহরে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় জাতিসংঘের তৎকালীন সোভিয়েত ইউনিয়নের প্রতিনিধি কে ছিলেন? অর্থাৎ রাশিয়ার প্রতিনিধি ছিলেন ইয়াকভ মালিক। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রধানমন্ত্রী কে ছিলেন? সোভিয়েত ইউনিয়নের প্রধানমন্ত্রী ছিলেন Alexei Kosygin. September on Jessore Road কবিতাটির রচয়িতা অ্যালেন গিন্সবার্গ কোন দেশের নাগরিক? অ্যালেন গিন্সবার্গ যুক্তরাষ্ট্রের নাগরিক। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বিশ্বের কাছে বাংলাদেশকে কে তুলে ধরেন? জর্জ হ্যারিসন, পণ্ডিত রবি শাস্ত্রী বা রবিশঙ্কর, সাইমন ড্রিঙ্ক। অ্যান্সারটা উপরে সবাই, অল অফ দেম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে ছিলেন? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিক্সন। 1971 সালে বাংলাদেশের জন্য কনসার্ট খ্যাত জর্জ হ্যারিসন কোন বাদক দলের সদস্য ছিলেন?
তিনি বিটলস বাদক দলের সদস্য ছিলেন। 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? মেডিসন স্কয়ার গার্ডেনে অনুষ্ঠিত হয়। 1971 সালে জর্জ হ্যারিসন কার আহ্বানে বাংলাদেশ কনসার্টে যোগ দেন? রবি শঙ্করের আহ্বানে। The Rape of Bangladesh is written by, অর্থাৎ রেপ অফ বাংলাদেশ বইটি লিখেছে অ্যান্থনি মাস্কারেনহাস। জাতিসংঘের ভেটো ক্ষমতা সম্পন্ন কতটি দেশ বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিল? বিপক্ষে ছিল দুটি দেশ, যুক্তরাষ্ট্র এবং চীন। সুবর্ণ জয়ন্তী বাংলাদেশ কনসার্ট শীর্ষক অনুষ্ঠান যে স্থানে আয়োজিত হয়? মেডিসন স্কয়ার গার্ডেন অনুষ্ঠিত হয়। 1971 সালে অনুষ্ঠিত কনসার্ট ফর বাংলাদেশ রবিশঙ্কর ও অন্যান্য ভারতীয় শিল্পীদের পরিবেশিত সঙ্গীতের নাম কি ছিল? পরিবেশিত সঙ্গীতের নাম ছিল বাংলা ধুন। বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস কোনটি? বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস 21শে নভেম্বর। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশ ভারত যৌথ বাহিনী গঠিত হয় কত সালের কত তারিখে? যৌথ বাহিনী গঠিত হয় 21শে নভেম্বর 1971 সালে। Surrender at Dhaka birth of a nation বইটি লেখক কে? এই বিখ্যাত বইটির লেখক জে জ্যাকব। মুক্তিযুদ্ধের সময় ভারতের সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? ভারতের সেনাবাহিনীর প্রধান ছিলেন জেনারেল শ্যাম জামশেদজি মানকেশ। মুক্তিযুদ্ধের সময় ভারত বাংলাদেশ যৌথ বাহিনীর অধিনায়ক কে ছিলেন? যৌথ বাহিনীর অধিনায়ক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা। ভুটান ও ভারত কত তারিখে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? ভুটান এবং ভারত বাংলাদেশের স্বীকৃতি দেয় 1971 সালের 6 ডিসেম্বর। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বহির্বিশ্বকে বিভ্রান্ত করার জন্য গঠিত মালিক মন্ত্রিসভার সদস্য সংখ্যা কত ছিল? মালিক মন্ত্রিসভার সদস্য ছিল 10 জন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে কোন তারিখে ভারত পাকিস্তানের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করে? ভারত আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করে 3রা ডিসেম্বর 1971 সালে। 1971 সালের 26শে মার্চ মুক্তিযুদ্ধে একজন বিখ্যাত দার্শনিক শহীদ হন, তার নাম কি? তার নাম জিসি দেব, অর্থাৎ গোবিন্দচন্দ্র দেব।
ডক্টর গোবিন্দচন্দ্র দেব ছিলেন একজন বিখ্যাত দার্শনিক। গোবিন্দচন্দ্র দেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগে অধ্যাপনা করতেন? তিনি দর্শন বিভাগে অধ্যাপনা করতেন। শহীদ সেলিনা পারভীন ছিলেন একজন সাংবাদিক। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলার নাম কি? প্রথম শত্রুমুক্ত জেলা যশোর।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।